জন্মদিন স্পেশাল দুপুর থেকে রাত পর্যন্ত সুন্দর কিছু মুহূর্ত নিয়ে থাকছে আজকের একটা নতুন ব্লগ। তবে একজনকে বেশি মিস করছিলাম জন্মদিনে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি গো। মানে আজকে ছিল আমার ভাগিনাটার জন্মদিন। দুপুরবেলায় আসছে, সকাল থেকে আসেনি। অবশ্য রান্না বান্না সব শেষ করা হয়ে গেছে, তারপরে আমি আসছি। এসে থালাটাকে শুধু সাজিয়ে নিলাম। ননদ পুজো টুজো দিয়ে এসে ননদের জামাই মানে এক এক করে সবাই আশীর্বাদ করে একটু মিষ্টি মুখ করছে আর কি। এই হলো আমাদের বার্থডে বয়, মানে ওম, আমার বড় ভাগিনা। ওর জন্য সবাই অনেক অনেক আশীর্বাদ করবে, যেন মানুষের মতো মানুষ হয় আর মানুষের পাশে দাঁড়াতে পারে, এইটুকুই, যেন সুস্থ থাকে। এর মধ্যে মাউইমা মানে আমার ননদের শাশুড়ি আশীর্বাদ করছে। প্রথমে মা বাবা আশীর্বাদ করেছে আর কি। আর পুচকুটার একটা বায়না ধরেছে, মানে মায়ের কোলে বসে থেকে সে আশীর্বাদ নিবে, একা বসবেই না। এর মধ্যে তার একটা পিসি ঠাম্মা ছিল, পিসি ঠাম্মাও আশীর্বাদ করে নিচ্ছে। আর পিসি ঠাম্মাটা অবশ্য দুপুরবেলার খাওয়া দাওয়া শেষ করে চলেও গিয়েছিল। তার মধ্যে তার দাদু চলে আসলো। মানে দাদু ঠাম্মি সবাইকে অনেক বেশি ভালোবাসে। আর ছোটো পুচকুটা ছিল না, তা প্যান্টটা পরিয়ে আমি আবার বসিয়ে দিলাম ছোটোটাকেও, বড়টার সাথে ছোটোটাকেও যেন আশীর্বাদ করে নেয়। এর মধ্যে দেখো কীভাবে বসে আছে, মানে দুই ভাই মা মিলে এই জায়গাটা সুন্দরই লাগতেছিল। মানে কিছু মানে যে কোনো একটা পারিবারিক একটা অনুষ্ঠানে কিন্তু সবাই একসাথে হলে সুন্দর কিছুটা মুহূর্ত কাটে, সেগুলো বেশ ভালো লাগে। আর এর মধ্যে আজকের আয়োজনে ছিল পাঁচ রকমের ভাজি, ডাল, টক, মাছ, মাংস, পায়েস, তারপরে মিষ্টি, এই নিয়ে আর কি ফল যা ছিল। এর মধ্যে অনেকটা সময় হয়ে গেছে। তোমাদের দাদাভাই আসেনি, মানে তার একটু কাজ ছিল, সে কাজ করতেছে, আসবে আর কি। আর তারপর দিয়ে আমাদের ননদ মানে ননদের জামাই সবাই খেতে বসলো। আমাকে বলেছিল বসতে, ওই যে আমার বর মশাই আসেনি সেজন্য আমিও বসিনি গো, মানে আসলে একসাথে খেয়ে নিব। তার মধ্যে বারবারই বলতেছে আমাকে বসার জন্য। ওই দিকটা পিসি ঠাম্মিরও খাওয়া হয়ে গেছে, মানে আমার পিসিমা উইমা আর কি। আর এর মধ্যে আমার ননদের শাশুড়ি বসবে বলতেছে, বসেনি এখনও, বসে যাবে আর কি। আমি পরেই খেয়ে নিব। এর মধ্যে কার কী লাগছে দিয়ে দিচ্ছি, পুচকুটাকেও ফাঁকে ফাঁকে একটু দেখছি। তারপরে এর মধ্যে কিন্তু আমার খাওয়া দাওয়া শেষ। রান্নার রুমটা মানে ডাইনিংটা একটু গুছিয়ে থালাবাটি ধুয়ে পরিপাটি করে নিচ্ছি আর কি, মানে একটু গুছিয়ে রাখছি। এর মধ্যে মামিমা আসছিল, আমি বললাম আমি আজকে করে নিচ্ছি, আপনি যান বসেন। আর ওই পুচকুটাকে আমার ননদ নিয়েছিল। এর মধ্যে ননদ বলতেছিল যে পরে করবে, তার কথা আমি শুনিনি। যাই হোক, এর মধ্যে থালাবাটি রান্নার রুম টুম গুছিয়ে পুচকুটা আর মামাটা বলতেছে কিছু খাবে, ফল খাবে আর কি। এর মধ্যে আমি বললাম একটা পেয়ারাই হয়ে যাবে, সে একটা পেয়ারা হবে না নাকি, দুটো পেয়ারা নিয়ে আসছে, নিজেই নিয়ে আসছে আর কি ফ্রিজ থেকে নামিয়ে। এর মধ্যে আমি কেটে দিলাম, তারপর বলতেছে জায়গা দাও, জায়গা দাও, আমার <laughs> পেয়ারাকে জায়গা দাও আর কি। এর মধ্যে সে আনারটা খাবে বলতেছে আর মামাকে পেয়ারা দিবে। এর মধ্যে ননদের মানে এর আগে না একটা অনুষ্ঠান গিয়েছিল, মানে তোমাদের সাথে আমি পরে সেটা আপলোড করব আর কি, পরের ভিডিওতে করব, মানে কিছুদিন পরে করব। একটা অনুষ্ঠান গিয়েছে আর কি, সেটা অনুষ্ঠানের পরেই দিনই পড়েছিল এই জন্মদিনটা। এর মধ্যে তার পিসিমণিও ছিল না, পিসিমণিটাকে খুব খুব মিস করতেছিলাম জন্মদিনের দিনে। এর মধ্যে টুকিটাকি মানে বাচ্চাদের কাপড় চোপড় বেশি হয় না, ননদের মানে কালকে পরশু তো অনুষ্ঠান গিয়েছিল, অনেক জামা কাপড়, গাদা গাদা জামা কাপড় একদম জমে গিয়েছিল। আমি এসে বলতেছিলাম, আমি দাও একটু গুছিয়ে দেই, তুমি তুলে রাখবে। এর মধ্যে পুচকুটাকে ঘুম পাড়ালো, বড়টাকেও ঘুম পাড়িয়ে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। এদিকে ননদ কিন্তু লুচি বানানোর জন্য কাজে লেগে পড়লো, মানে একদম দোকানের স্টাইলের মতো করে কিন্তু লুচিটা বানাচ্ছে একদম। আমি সবসময় কম যেরকমটা বলি, আমার ননদ কিন্তু কাজে অনেকটাই চালু, রোবটের মতোই সত্যি কাজ করে। যাই হোক, এর মধ্যে ওই যে মাংস রান্না হয়েছিল দুপুরবেলায় অনেকটা, সেটাই জাল করা হচ্ছে আর কি। আর মানে জন্মদিন উপলক্ষে একটু বেশিই করা হয়েছে, যেন দুপুর আর রাত্রবেলা চলে যায়। বেশি বলা হয়নি, এই যে বললাম 2 দিন আগে অনুষ্ঠান গিয়েছে, অনেক বড় সড়ো একটা অনুষ্ঠান গিয়েছে আর কি। এর মধ্যে মাংসটা জাল করে নিলাম, আর ননদ এদিকে তো লুচি করছে, আর মামিমা ওইদিকে আবার ঝাড়ুটাও দিচ্ছে, মানে হাতে হাতে কিন্তু সবাই কাজ করে নিচ্ছে। আর এখানে না মানে আমরা একসাথে থাকলে ননদ ভাইয়ের বউ বা এইরকমটা থাকে না, মানে মিলেমিশে মনে হয় যেন আমরা সব সময়ের একটা পরিচিত, মনে মানে এরকম একটা আসে না আর কি। যাই হোক, তার মধ্যে এই যে ননদের লুচিটা কিন্তু ভালো করে মথে নিয়েছে, এখন লুচিটা বেলার পালা, আর তেলে দিয়ে উঠিয়ে নিলেই হয়ে যাবে। তবে একটা জিনিস, লুচিটা আমার হাতে তেমন একটা ভালো হয় না বললেই চলে। তবে আমার ননদ যতবারই লুচি বানিয়েছে রাখতে হয়নি, আমি তো দেখা যায় 10-15 মিনিট রাখার পরে কিন্তু আরও বেশি সুন্দর হয়। এর মধ্যে সাথে সাথেই কিন্তু লুচিটা বানানো হয়ে গেছে। যাই হোক, সন্ধ্যের আগে আগে লুচি টুচি বানিয়ে আমরা একদম রেডি হয়ে চলে আসলাম। যেহেতু বাচ্চা একদম মানে সন্ধে হলে অনেক বাচ্চা ঘুমিয়ে পড়বে, সেজন্য তাড়াতাড়ি করে একদম রেডি হয়ে কেক টেক নিয়ে কিন্তু চলে আসলাম। আর কেকটা দিয়েছিল আজকে মামা। আর এদিকে তোমাদের দাদাভাই চলে আসছে, আমার শাশুড়ি মা, শ্বশুর মা, এক এক করে কিন্তু অনেকেই চলে আসছে। তার মধ্যে কিন্তু কেক কাটাও হয়ে গেছে, সবাই হ্যাপি বার্থডে এখনও বলতেছে আর কি। এর মধ্যে ফটো শটো তোলা হচ্ছে। বেশ সুন্দর একটা মুহূর্ত, মানে জন্মদিনে এই দুপুর থেকে রাত পর্যন্ত মানে যতটুকু কাটিয়েছি পুচকুদের সাথে বলো, ননদ বলো, সবার সাথে বেশ সুন্দর একটা সময় কেটেছিল আর কি। তবে এই যে পুচকুটার পিসিমণিটাকে খুব মিস করতেছিলাম এই জন্মদিনে। 2 দিন আগে অনুষ্ঠানে কিন্তু আমরা সবাই অনেক মজা করেছিলাম। এর মধ্যে পুচকুটার পিসিমণি গিয়েছিল তার শ্বশুর বাড়ি, শ্বশুরের একটু শরীর খারাপ আর কি। পুচকুটার পিসিমশাই অবশ্য আসছিল, একটু আগে দেখিয়েছিলাম দাদা খাচ্ছিল, দাদার ডিউটি আছে, তাড়াহুড়ো করে মানে একদম গপাগপ তাড়াহুড়ো করে খেয়ে চলে গেল আর কি, জন্মদিনের গিফট টিফট দিয়ে। যাই হোক, এর মধ্যে আমরা এক এক করে সবাই কেক টেক খেয়ে নিচ্ছি, পুচকুটাকে আমি কুলে নিচ্ছি। আর সব মিলিয়ে আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর তালুই মশাইকে একটু বললাম কেক খেতে, তালুই মশাই খেলো না আর কি, বলতেছে তার অম্বল হয়ে যাবে। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি গো। আর হ্যাঁ, ঘরোয়াভাবে পারিবারিক এই অনুষ্ঠানের মুহূর্তগুলি বা ওই অনুষ্ঠানগুলি কার কার কাছে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কিন্তু। আমার কাছে কিন্তু বেশ বেশ অনেক ভালো লাগে ছোটোখাটো অনুষ্ঠানগুলি।